বাংলাদেশে 24-এর বহু শহীদ তো ফিরে এসছেন না, নানানভাবে ফিরে এসছেন। আবার অনেক শহীদের মামলা হয়েছে, যে মামলাগুলোর বাদীর ঠিক নেই, বাদী চেনে না আসামিকে, আসামি চেনে না বাদীকে। আবার এমন এমন মামলা আছে যে মামলাগুলোর তালিকা আসামি 100, 200, 300 এর মধ্যে দিয়ে ফুসফাস ফুসফাস এমন একজন আলোচিত মানুষকে ঢোকানো হয়েছে যে সারা জীবনে কোনোদিন হয়তো ওই এলাকাতেই যান নেই যে এলাকার কথা বলে মামলা করা হয়েছে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি। দেখেন, এই যে 5 আগস্টের পরে যত মামলা বাংলাদেশে হয়েছে, রাজনৈতিক মামলা যদি বলি, সেই মামলাগুলোর মূল ভিত্তি হলো, মামলা হলেই বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই করেছে, সেই করেছে, হত্যা করেছে, ষড়যন্ত্র করেছে, সন্ত্রাস করেছে, হুমকি দিয়েছে, গুলি ছুঁড়েছে, এইসব না করে যাদেরকে ধরা হচ্ছে। আমি যদি একাধার চেয়ে নামগুলো বলি যারা জেলেই আছে, ডাক্তার দীপু মনি, সালমান এফ রহমান, আনিসুর রহমান, সাবেক আইনমন্ত্রী সেই শাহজাহান খান, জোনায়েদ পলক, 17 বছরে আওয়ামী লীগের শাসনের সময় যারা জ্বালায়া পুরায়া ছারখার করে ফেলছে, ভাঙা ঘর থেকে কুড়ে ঘর থেকে বিশাল অট্টালিকার মালিক হয়েছে, যেখানে ইচ্ছে এখানে দেদারছে করেছে, চোখের ইশারায় কত যুবককে শেষ করে দিয়েছে। এই এক বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপিরই 40 লাখ নেতাকর্মীকে আসামি করেছে, যেভাবে হোক অ্যারেস্ট করেছে না করেছে, হাজার হাজার জেলে ভরেছে, কতজনকে ঘর ছাড়া করেছে, সম্পদ ছাড়া করেছে। তারপর জামাতে ইসলামী তাদের উপরে করেছে। এই যে দুর্নীতি, দেশের টাকা পাচার, এইগুলার কোনো নাম গন্ধ নাই। যাদেরকে ধরেছে এরাই তো পাওয়ারে ছিল, তাই না? তাদের নামে ওইসবের ব্যাপারে তাদের এই যে 17 বছরের অপরাধ, এটার কি পাপমোচন করার জন্য এই যে আপনার এখন শুধু বলে যে জুলাইয়ের মামলার রায় হবে, আজকেও দেখলাম সৈয়দ রেজওয়ানা উপদেষ্টা তিনি বলছেন যে মানে সমস্ত কিছু জুলাইয়ের অপরাধের বিচার করতে হবে, কিন্তু এর আগের 17 বছরের যে অপরাধ এই দেশের মানুষকে শুষে খেয়েছে, সেই অপরাধের বিচারের ঘাটতিতে কি একটু অনীহা এখনকার সময়ে? আওয়ামী লীগে আমার দেখা এমন নেতাও আছে, আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিল, আমি এখন নাম বলবো না, আপনারা আবার ওই গোলাপ সাহেবের কথা মনে করেন না, গোলাপ সাহেব তো সবে দেখতে দেখতে কয়দিন কিছুদিন আগে, তার আগে আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগেও আমি দেখেছি সেই দপ্তর সম্পাদক কেরানীগঞ্জ টাইমগঞ্জ এদিক থেকে কোথাও থেকে যেন আসতেন, তিনি পরে গৃহায়ণ গণপূর্তমন্ত্রীও হয়েছিলেন, রিক্সায় আসতেন ধানমন্ডি 32 নম্বরে, ধানমন্ডিতে শেখ হাসিনার যে 3 নম্বরে যেই অফিসটা ছিল ধানমন্ডি 3-এ, সেখানে একটা অফিস ছিল, সেখানে আসা যাওয়া করতেন রিক্সায়, 8 নম্বর ব্রিজের উপরে দেখতাম আমরা, কখনো কখনো হেঁটে আসতেন। সেই লোককে আমি পরে দেখেছি, ওরে বাপরে! আর তখন তো রিক্সা থেকে নেমে আমাদের সঙ্গে কথা বলতেন সাংবাদিকদের সঙ্গে। তারপরে আওয়ামী লীগের শাসন আমলে তার গাড়ির ধারে কাছেও আমরা যেতে পারিনি। ওই একটা মাত্র উদাহরণ দিয়ে আমি বলছি, বুঝাতে চেষ্টা করছি, ওদের যে বিচার, এই বিচার কে দেখবে? এই বিচার শেষ না হলে যে সংস্কার, নতুন বাংলাদেশ, বাংলাদেশের সংবিধান, এগুলা দিয়ে কি ধুয়ে পানি খাবে বাংলাদেশের মানুষ? তো এগুলা সব ভেনিস, এগুলো নিয়ে কথা হবে না। আমার সামনে এখন একটা খবর আছে, আমি যেই কথাগুলো বললাম সেগুলোকে প্রতিষ্ঠিত করে কিনা। এই খবরটা নতুন না, এই ধরনের খবর আমরা এর আগেও দেখেছি এবং আমি তো বললাম যে আসামি চিনে না বাদীকে, বাদী চিনে না আসামিকে, এরকম বহু কার্যকারণ আছে। প্রথম আলোর মতো পত্রিকা ফ্রন্ট পেজে দেখবেন বা তাদের অনলাইন ভার্সনের সামনেই ছিল, রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার আসামি প্রয়াত বীর মুক্তিযোদ্ধা। ওই গল্পটা আপনাদের মনে আছে না? এক লোক ভোট কেন্দ্রের সামনে হাই হুই করে কাঁদছে, ও বাবা রে মারে দাদা রে তুই কামটা কি করলি? লোকজন গিয়ে কইছে কি হয়েছে রে বাপ? কয় আমার বাপ মারা গেছে 7 বছর আগে, কবর তো উঠায়া ভোটটা দিয়ে গেল, আমার সাথে দেখা করে গেল না। মানে ওই যে মৃত লোক ভোটার। হ্যাঁ, তো এখন রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলায় আসামি প্রয়াত বীর মুক্তিযোদ্ধা। এখন আমাদের অত একটা অবাক লাগে না। রাজশাহীতে গত জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে রাজশাহী মহানগর মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার প্রয়াত আব্দুল মান্নানকে আসামি করা হয়েছে। রোববার নগরের বোয়ালিয়া থানায় আব্দুল আলিম দুলাল নামের এক তরুণ বাদী হয়ে মামলাটি করেন। রোববার মামলাটি করেছেন। আমি আপনাদের সাথে বুধবার কথা বলছি। মামলার 1 নম্বর আসামি রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকার। 2 নম্বর আসামি করা হয়েছে রাজশাহী 2 সদর আসনের সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য শফিকুর রহমান বাদশার ছেলে রুয়েট কর্মকর্তা মাহমুদুর রহমান দীপনকে আব্দুল মান্নান মামলার 58 নম্বর আসামি যেই প্রয়াত মুক্তিযোদ্ধা। এতে 127 জনের নাম উল্লেখ করেছে অজ্ঞাতনামা, আরো 300 থেকে 350 জনকে আসামি করা হয়েছে। মামলায় বাদী আব্দুল আলিম, মানে 22 বছর বয়সী আব্দুল আলিম নগরের রাজপাড়া থানার মোল্লারপাড় মহল্লার মোশাররফ হোসেনের ছেলে আলিম জামাতে ইসলামের সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মী, আর তার ভাই শফিকুল ইসলাম জামাতে ইসলামের কর্মী। এজাহারে বলা হয়েছে, 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলন চলাকালে আব্দুল আলিম নগরের আলুপট্টি এলাকায় গুলিবিদ্ধ হয়েছিলেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান মহানগর আওয়ামী লীগের সদস্য ছিলেন। তার বাড়ি রাজশাহী নগরের রানীনগর এলাকায়। রাজশাহী মেডিকেল কলেজে থাকা অবস্থায় তিনি ৭১-এর মুক্তিযুদ্ধে অংশ নেন। গত 17 জানুয়ারি রাজধানী ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পরদিন রাজশাহী টিকাপাড়া গোরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হয়েছে। এই ভদ্রলোক মারা গেছেন, এই খবরটাও বাদী কি চেনে কিনা ওনাকে তা তো জানি না, এরকম তো আমরা অনেক দেখেছি। আর ওখানকার পুলিশের এটা যাচাই বাছাই করার প্রয়োজন হয় না, আইনে হয়তো টিকে যায়, আইন হয়তো বলবে এগুলো যাচাই বাছাই করে বাতিল করা হবে, কিন্তু একটা মৃত লোককে আসামি করা, এটা সমাজ কিভাবে দেখে? মৃত ব্যক্তিকে আসামি করার ব্যাপারে জানতে চাইলে বাদী আব্দুল আলিমের মুঠোফোনে যোগাযোগ করা হয়। এ সময় ফোন ধরেন তার বড় ভাই শফিকুল ইসলাম। শফিকুল বলেন, তিনি জামাত ইসলামের কর্মী আর তার ভাই আব্দুল আলিম শ্রমিক কল্যাণ ফেডারেশনের সমর্থক। গত বছর 5 আগস্ট ছাত্র জনতার উপর হামলার সময় আলিম গুলিবিদ্ধ হয়েছিলেন।
আচ্ছা, সংগঠনের তদারকিতে মামলা করা হয়েছে। মৃত ব্যক্তিকে আসামি করার ব্যাপারে শফিকুল ইসলাম বলেন, আমাদের মুরব্বীরা সবকিছু করেছেন, কোনো বিষয়ে কথা বলার থাকলে মহানগর জামাতের সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সরকারের সঙ্গে কথা বলতে বলা হয়। জসিমউদ্দিন সরকার বলেন, মামলা সম্পর্কে আমি তেমন কিছু জানি না। বাদীরা বলছে জসিম ভাই জানে, জসিম ভাই বলছে যে উনি তেমন কিছু জানেন না, আমাকে আগে খোঁজ নিতে হবে, আগে খোঁজ নিই তারপরে এই বিষয়ে বলতে পারবো। ওসি বলছেন আসামি তালিকায় মৃত ব্যক্তি আছে কিনা তা আমার জানা নেই, এটা খোঁজ নিতে হবে, যদি এরকম হয় তাহলে আমরা যাচাই করবো মামলা। ওই আমি যা বলছিলাম। আর জামাতের মিডিয়া সেক্রেটারি যিনি রাজশাহীর, তিনি বলছেন মামলাটি জামাতের সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি, বিষয়টি তারও আর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান মারা গেছেন সেটিও তিনি জানেন। আর কিছু বলার অপেক্ষা রাখে কিনা, এই একটা দুইটা ঘটনায় অনেক কিছু ইঙ্গিত করে। প্রশাসন কারা চালায়, দেশ কারা চালায়, পুলিশ প্রশাসনে কাদের প্রভাব প্রতিপত্তি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।